ওই, তুই আমার পছন্দের মেয়েকে বিয়ে করবি?
কি বলো না বলো তো, পছন্দের বিয়ে করলে কেমন হইব? আমার তো একটা পছন্দ আছে নাকি?
আগে তো শুনবি মেয়েটাকে।
কে সে মেয়ে? Who is she?
অর্থমন্ত্রীর মেয়ে।
এটা আগে বলবো না, আমি তো রাজি।
আসসালামু আলাইকুম অর্থমন্ত্রী সাহেব। ওয়ালাইকুম আসসালাম। কি চান আপনি? কোথা থেকে এসেছেন? আমি আপনার মেয়েকে আমার ছেলের বউ বানাতে চাই, আপনি কি রাজি আছেন? কি বলছেন যাতা, আপনি কি পাগল নাকি? না, এটা সম্ভব না, আমি বানাবো না। আগে তো শুনবেন আমার ছেলে কি করে। কি আপনার ছেলে কি করে? আমার ছেলে বাংলাদেশ ব্যাংকের সিইও। হ্যাঁ, আগে বলবো না? ঠিক আছে ঠিক আছে, কালকে নিয়ে এসেন, কালকে দেখা করবো। এই যে ভাই, আমার ছেলেকে বাংলাদেশ ব্যাংকের সিইও বানাতে চাই।
কে ভাই আপনি? আপনার ছেলেকে কেন বাংলাদেশ ব্যাংকের সিইও বানাবো? যান তো এখান থেকে।
আগে তো শুনবেন আমার ছেলেকে।
কে আপনার ছেলে?
আমার ছেলে অর্থমন্ত্রীর মেয়ের জামাই, বুঝতে পারলেন?
আগে বলবেন না, আপনার ছেলে চাকরি কনফার্ম।